শুভরাত্রি বন্ধুরা, বসে পড়েছি dinner নিয়ে। দেখতেই পাচ্ছ কে এসছে, আমার মা। দেখেছো, আমার মা আসলে আমি খুব খুশি হই। তো চলো ডিনারে কি কি রয়েছে তোমাদের বলে দেবো। এই যে আমার মা এখানে আমার মার প্রিয় আম কেটে নিয়েছে, মানে আম ছাড়িয়ে নিয়েছে।
আম ছাড়িয়ে।
হ্যাঁ, আর এটা হচ্ছে মিষ্টি, ঠিক আছে। আজকে যেহেতু সব নিরামিষ, মানে কোনো এখানে মাছ মাংসের কোনো ব্যাপার নাই। এই কলাটা তোমাদের দাদাভাই এনেছে আজকে। আর এটা হচ্ছে সকালের আলু ভাজা অল্প রয়েছে। আর এটা আমি ময়দার তরকারি করেছি, এটা আমি রেসিপি দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমার আরেকটা যে রূপা সাহা বলে চ্যানেল আছে তার মধ্যে এটা কিন্তু মানে যারা নিরামিষ খায় তারা কিন্তু এই ধরনের সবজি করে খায়। এটা ভগবানের ভোগেও তোমরা লাগাতে পারো, নিরামিষও তোমরা খেতে পারো। আর এই যে বাটিতে আমার মার জন্য তুলে রেখেছি, এটা আমাদের ঘি দিইনি, আমার মা ঘি খায় না, তাই জন্য আমাদেরটা ঘি দিয়েছি। আর এখানে করেছি রুটি। তো চলো আগে মাকে খেতে দিয়ে নিই।
এই তরকারিটা আমার না হলেও চলতো, আমার মিষ্টি রয়েছে, বুঝেছো।
না না, একটু নতুন তো, নতুন একটু খেয়ে দেখো, নতুন
তো যদিও আমি এই তরকারিটা মানে দেখেছি করতে, রান্না করতে দেখেছি, হ্যাঁ।
কোনোদিন খাওনি তো, একটু খেয়ে দেখো।
একটা আমি খেয়ে দেখি। হ্যাঁ,
হুম হুম, একটু খেয়ে দেখো কেমন, ভালো তো লাগতে পারে। এই আর কি না, যেটা সত্যি সেটাই বলো।
না না ইয়ে কি না, হেভি টেস্ট হয়েছে, কিন্তু খাটনি আছে। আমি এই তরকারিটা করতে দেখেছি, প্রচুর খাটনি এটা দিয়ে।
হ্যাঁ, প্রচুর খাটনি, প্রচুর খাটনি, একদম সত্যি
সব আবার সব আমাকে দিয়ে রাখিস না বাবা, কত খাবো গো।
প্রচুর খাটনি। খাও দাও বাঁচো, নাচো শুধু নাচো, জীবনটা যায় হেসে খেলে।
তো দেখো তোমরা এই তরকারিটা করে খেতে পারো, কিন্তু সত্যি টেস্ট হয়েছে।
কেলা কেলা
আর এই তরকারিটা আমার করার ইচ্ছেও ছিল, যাই হোক মেয়ে যখন করে, সত্যি বলছি সত্যি বলছি আমি এই তরকারিটা রান্না করতে, এই রেসিপিটা আমি দেখেছিও করতে।
সত্যি ইচ্ছা ছিল বাড়ি করে করবা, একদিন করবো বাড়িতে, ভাল লাগে খেতে, টেস্ট লাগে খেতে।
তবে আমাদের বাড়ি একটা ভাড়াটিয়া দাদা আছে, উনি হারমোনিয়ামে কাজ করে, উনি এটা দিয়ে আঠা তৈরি করে ময়দাটা দিয়ে। আবার বলছিল দিদি এটা দিয়ে তরকারি খেতে ভালো লাগে। আমি বিশ্বাস করিনি, কিন্তু সত্যি আমি বিশ্বাস করিনি, কিন্তু আজকে আমি বিশ্বাস করলাম।
আজকে বিশেষ হলো আমার মা, কিন্তু মা যাই বলে না কেন ঝোলটা শুকিয়ে ফেলেছে, কিন্তু এটা ঝোল করলে আমার মনে হয় ভাল লাগবে না, জানো,
ঝোলটা ভাল লাগবে না, আর তাছাড়া আমার মনে হয় ঝোলটা টেনে নিয়েছে।
টেনে নিয়েছি, একটু ঝোলটা কমও রেখেছি আমি।
খুব ভালো লাগে, তোমরা কিন্তু এই তরকারিটা করে খেতেই পারো। যেহেতু আমার মুখে ভালো লাগলো সেই জন্যই বললাম তোমরা করে।
আচ্ছা, তুমি যদি মনে করো তরকারি দিয়ে না খাবা, তুমি মিষ্টি দিয়ে আর আম দিয়ে খাবা, খাও, ঠিক আছে, কোনো বাধা নেই, ঠিক আছে, যেইভাবে তোমার খেতে ইচ্ছা করে তুমি।
তরকারিটা যদি সকালে খাই,
আচ্ছা ঠিক আছে, রেখে দাও, সকালে সকালে খেয়ে, সকালে খেয়ে।
এটা কখন করছিস?
এ তো আমি সন্ধ্যাবেলা করলাম।
ও তাহলে নষ্ট হবে না, এটা সকালে খাবো।
হ্যাঁ, কিচ্ছু হবে না, তুমি রাখো।
যেহেতু দেখো এই জিনিস হলে আর আমার কোনো কিছু লাগে না।
হ্যাঁ তুমি খাও, হ্যাঁ আমি জানি, আমি জানি। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য বেড়েছে, ঠিক আছে।
তোমার যেটা ভালো লাগে খাও, খাওয়াটা হচ্ছে যার যার ইচ্ছের ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ
আমার এটা কোনো ব্যাপার নেই।
সেটাই।
তোমাদের দাদাভাই দেখছে মোবাইলে গ্যালাক্সি, আর বলো না সারাদিন মহাকাশ, গ্যালাক্সি হ্যালাক্সি ফ্যালাক্সি এইসবই দেখে বেড়ায়, ঠিক আছে? উনি বলছে আমি এখন ওইসব দেখবো পরে খাবো, তো আমাদের তো খেতে হবেই। তো চলো আমিও নিয়ে নিই রুটি। রুটি তো অনেকক্ষণ আগেই করেছি, কিন্তু এই হটপটের একটা এই সুবিধে, গরম থাকে ভালো, জানো?
হ্যাঁ আমি তো আসলে গরম গরম করিয়ে খাই।
তোমার ব্যাপারটা আলাদা, আমার তো রুটি করতে ইচ্ছা করে না গো, আমার তো রুটি করতে ইচ্ছা করে না, আমার তো করতে ইচ্ছা করে না, তাই হটপটটা সরিয়ে দিই।
সাড়ে দশটার পরে আমি রুটি করি বাড়িতে। আজকে তোর বাবা বলছে কি কি রাতে রুটি খাবো, এই ভাত খাবো।
হুম
বলছি আমি তাহলে এখন একটা রুটি করার জন্য করে রেখে যাবো তোমার জন্য।
হুম তা কি কইতেছে?
কিনে নাও, খাবে না কেন? বলছে কিনে আনার রুটি ভালো না,
আহ কি ভারী প্লেটটা গো মা।
না ভাত খাবে আজকে,
আসলে তোমাদের প্রতিদিন রুটি খাও তো তোমরা, তোমাদের তো অভ্যাস, তো তাই জন্য এই অবস্থা।
অভ্যাস।
তো সেটাই
কিন্তু আমি তো এক জায়গায় আসবো বল, এটা তো বুঝতে হয়।
একটু খেয়ে দেখি আমি। হুম
খুব ভালো হয়েছে, তবে প্রচুর খাটনি।
হেভি লাগছে, হেভি। আমাদের তো আজকে dinner দারুণ হয়েছে, সব থেকে বেশি এই ময়দার তরকারিটা এত ভালো হয়েছে, আমি এবার থেকে মাঝে মধ্যে বানাবো। তবে একটা কি জানো, পাঁচশো গ্রাম ময়দা চটকে ধুতে ধুতে এইটুকু ছিল, আমার খুব মায়া লাগছিল যখন আমি ময়দাটা গুলি গুলি ধুয়ে দিয়ে ফেলছিলাম না, বিশ্বাস করো
আমাদের বাড়ি ওই দাদা আবার কি করে বলো তো, উনি ওটা দিয়ে গোলা রুটি করে খায়,
আমার দ্বারা সে হয় না। নমস্কার,
গোলা রুটি করে করে খায়, আমি দেখেছি।
আমি পারবো না।
উনি আবার ওই হারমোনির আঠা বানায় এটা দিয়ে।
তো যাই হোক, আমাদের dinner যে কেমন লাগলো তোমাদের আমাদের এই ডিনারের ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা এখনো ফলো করেনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমার মা এসছে যেহেতু, তো রাতে এখন খাওয়া দাওয়া করবো, মার সাথে শুয়ে শুয়ে অনেক রাত পর্যন্ত গল্পও করবো। মা আসলে এটাই হয়। তোমাদের মা আসলে তোমরা কি করো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। আবার নতুন একটা ভিডিও নিয়ে, বাই বাই। কি গো খেতে আসবে না?